তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি যে ভাব সম্প্রসারণটি আলোচনা করব তার শিরোনাম হলো চরিত্র মানুষের অমূল্য সম্পদ। তো চলো শুরু করি আজকের ভাব সম্প্রসারণ। মূল ভাব: চরিত্র মানুষের মহামূল্যবান সম্পদ। সচ্চরিত্রের গুণেই মানুষ প্রকৃত মর্যাদার অধিকারী হয়। পক্ষান্তরে চরিত্রহীন ব্যক্তি সবার নিকট ঘৃণার পাত্র। সম্প্রসারিত ভাব: পার্থিব ধন সম্পদ অপেক্ষা চরিত্র অধিক মূল্যবান। তাই তো চরিত্রকে মানুষ মাথার মুকুটের সাথে তুলনা করে। চরিত্র বলতে মানুষের সামগ্রিক আচরণের সমষ্টিকেই বোঝায়। ভদ্র আচার আচরণ, সুন্দর কথাবার্তা, সুরুচি, ভালো জ্ঞান, বুদ্ধি, সততা, ন্যায়নিষ্ঠা, সংযম, বিনয় ও পরোপকারী মনোভাব ইত্যাদি মানুষের চরিত্রের অন্তর্গত গুণাবলী। এসব গুণসম্পন্ন চরিত্রবানকে সবাই ভালোবাসে, সম্মান করে এবং মর্যাদা দেয়। চরিত্র ছাড়া মানুষের গৌরব করার কিছুই নেই। চরিত্রহীন ব্যক্তি পশুতুল্য। তাই তো চরিত্রহীন ব্যক্তিকে কেউ ভালোবাসে না, বিশ্বাসও করে না। পৃথিবীর মহাপুরুষদের জীবন ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় তাদের গৌরবের মূলে ছিল এই চরিত্র শক্তি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমনই একজন মহামানব। তিনি স্বীয় চরিত্রগুণে মানুষের মাঝে সব সময় আদর্শের প্রতীক হিসেবে রয়ে গেছেন। লাখ টাকার সম্পদ নষ্ট হলে তা হয়তো ফিরে পাওয়া যাবে, কিন্তু চরিত্র নষ্ট হলে সে ক্ষতি অপূরণীয়। পৃথিবীর কোনো মূল্যেই সে ক্ষতি মেটানো অসম্ভব। এজন্যই বলা হয় চরিত্র মানুষের অমূল্য সম্পদ। পার্থিব কোনো ধন সম্পদের মূল্যই চরিত্রের সমান নয়। চরিত্র মানুষের সবচেয়ে বড় অলঙ্কার। এই অলঙ্কার দ্বারা মানুষ সবদিকে সুশোভিত হয়ে ওঠে। একজন কদাকার ব্যক্তিও চরিত্রের সৌন্দর্যের গুণে মানুষের প্রিয় ভাজন হয়ে ওঠেন। কিন্তু দৈহিকভাবে অতি সুশ্রী চরিত্রহীন ব্যক্তিকে কেউ শ্রদ্ধা করে না, বরং সমাজে সে ঘৃণিত হয়। এজন্য বলা হয় চরিত্রহীন মানুষ পশুর সমান। মন্তব্য: চরিত্র অমূল্য সম্পদ হওয়ায় পার্থিব জীবনে সর্বাগ্রে সচ্চরিত্র অর্জনে সচেষ্টা হতে হবে। চরিত্রের সদ্গুণাবলীতে জীবনকে মহিমান্বিত করে তুলতে হবে, তবেই জীবন হয়ে উঠবে সার্থক। নিয়মিত ভাব সম্প্রসারণ আর যে কোনো রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার প্রয়োজনীয় ভাব সম্প্রসারণ আর রচনা পেতে অবশ্যই কমেন্ট করে জানান। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।